কি ব্যাপার? শর্ত অনুযায়ী বাসর ঘরে তো তোমার হাতে 20 লাখ টাকা নিয়ে ঢোকার কথা।
তুমি কি আমার সাথে সংসার করবা নাকি টাকার সাথে সংসার করবা?
আমি টাকার সাথে সংসার করব। তোকে না আমি বিয়ের আগেই বলেছিলাম, টাকা থাকলে আমি তোকে বিয়ে করব, টাকা নেই তো বিয়ে করব না।
তুমি আমার বাবাকে অপমান করছো, আমি কিচ্ছু বলিনি। কেন বলিনি জানো? আজকের দিনটার জন্য। হ্যাঁ, লুঙ্গি শার্ট পরি এই জন্য তুমি আমাকে অপমান করো, তাই না? আমার খ্যাত বলো। আরে তুমি যে ছেলের সাথে প্রেম করো সেই ছেলের দিনের মধ্যে 100 বার আমি কিনতে পারি, সেই টাকা আমার কাছে আছে। এই নাও, কত টাকা লাগবে তোমার? টাকা ব্যাগের মধ্যে সব আছে, হিসাব করে গুনে দেখো। তুমি আমার বাবাকে অপমান করছিলে না, সেই প্রতিশোধ নেওয়ার জন্যই আজ তোমাকে আমি বিয়ে করেছি। আমি তোমাকে 2-1 দিনের মধ্যে ডিভোর্সের পেপার পাঠিয়ে দেবো।
আরে ছাগল, তোকে বিয়ে করেছি কি তোর সাথে সংসার করার জন্য? আমি বিয়ে করেছি তোর টাকার জন্য। আমার টাকা হলেই চলবে, আমার সংসারের প্রয়োজন। এইবার জমবে আমার টাকার সংসার।
আপনার মেয়ে বিয়ের আগে আমাকে কিছু শর্ত দিয়েছিল, আমি সমস্ত শর্ত পূরণ করেছি। এখন আপনি আপনার মেয়েকে নিয়ে যেতে পারেন। আচ্ছা, আপনার মেয়ে তো বিয়েতে রাজি ছিল না, তাই না? হ্যাঁ। তাহলে ভাবুন তো কেন হুট করে এই বিয়েতে সে রাজি হলো?
অসম্ভব বাবা, এই ছেলেকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব না?
এই ছেলে সব সময় দেখি লুঙ্গি পরে ঘুরে। যে ছেলে সবসময় লুঙ্গি পরে ঘুরে, এরকম একটা খ্যাত ছেলেকে বিয়ে করবো আমি? নেভার, সেটা আমি পারবো না, পারবো না, পারবো না।
চুপ কর, আমি যে সিদ্ধান্ত নিব তোকে সেটাই মানতে হবে।
চাচা আসসালামু আলাইকুম। আপনাকে দাঁড় করিয়েছি একটা কথা বলার জন্য। আপনি নাকি আপনার ছেলের সাথে আমার বিয়ের কথা বলে আসছেন? আপনার ওই লুঙ্গি পরা ছেলেকে বিয়ে করা না আমার পক্ষে সম্ভব না। আমি একটা ছেলেকে পছন্দ করি, বিয়ে করলে তাকেই করবো। আর শুনি, ওরা না অনেক বড় লোক, তাদের ধারে কাছেও না আপনারা যেতে পারবেন না।
আমার বন্ধু আসলা তার বাসায় ডাকছে তার মেয়ের সাথে তোর বিয়ের কথা বলার জন্য, কিন্তু তার মেয়ে এই কথা শুনে আমাকে অপমান করলো। আসলে তার মেয়েটা না উচ্ছৃঙ্খল হয়ে গেছে, এই জন্য আমার বন্ধু চায় আমি যেন তোর সাথে তার মেয়েকে বিয়ে দিই। তুই একমাত্র পারবি ওর মেয়েটাকে সঠিক পথে নিয়ে আসতে।
বাবা, তুমি কি চাও?
আমিও চাই তুই আমার বন্ধুর মেয়েটাকে বিয়ে করে ওকে সঠিক পথে নিয়ে আয়।
যাই হোক, আমি আপনার মেয়ের শর্ত অনুযায়ী সমস্ত শর্ত পূরণ করেছি। যত টাকা সে চেয়েছিল হিসাব করে প্রত্যেকটি টাকা আমি তাকে বুঝিয়ে দিয়েছি। সে আমার সাথে সংসার করতে চায় না বাবা, সে চায় টাকার সাথে সংসার করতে। সে টাকার সংসার চায়, থাকুক সে টাকার সংসার নিয়ে, আমি আর এগুলোর মধ্যে নাই।
তুমি আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ তুললাম। আমি ভেবেছিলাম তুই নিজেই বিয়েতে রাজি হয়েছিস, কিন্তু তুই যে শর্ত দিয়ে টাকার জন্য বিয়েতে রাজি হয়েছিস এটা আমি কোনো দিন ভাবিনি।
আমি ওই ছেলের সাথে সংসার তো করবোই না, আমি এই বাড়িতেও থাকবো না। আমি এই বাড়ি থেকে এক্ষুনি চলে যাব।
বেরিয়ে যা, তুই এই মুহূর্তে এখান থেকে চলে যাবি। এই লোভী একদিন তোকে ধ্বংস করে দেবে।
তুমি ঠিক যেভাবে যেভাবে বলেছো ঠিক সেভাবে সেভাবে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। টাকা এখন আমার হাতে।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো। আজকে রাতে আমরা ঢাকায় চলে যাব।
ঠিক আছে যান।
ছোট মানুষ তো, না বুঝে ভুল করে ফেলাইছে।
শুন দোস্ত, জীবনে শিক্ষা হওয়া দরকার আছে, তাহলে বুঝতে পারবে বাস্তবতা কি জিনিস, জীবন কি জিনিস।
আমার তুই মাফ করে দিস দোস্ত।